India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকের দিনে সেরা ব্রেকিং নিউজ, সেই ব্রেকিং নিউজটা কিন্তু চলে এসেছে। তো চলুন, কি ব্রেকিং নিউজ যেটা কিন্তু আগামীকালে আমাদের মার্কেট তথা ওয়ার্ল্ড মার্কেট কোন দিকে যাবে সেটা কিন্তু নির্ধারণ করবে। তো দেরি না করে চলুন আমরা ব্রেকিং নিউজটা কি সেটা একটু দেখে নিই। স্যার, আমি সানডেতে একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে কিন্তু এই উইকে কী কী ইভেন্ট হতে চলেছে সেখানে আলোচনা করেছিলাম আজকের এই ইভেন্টের কথা। আজকে তিরিশ তারিখ, আজকে কিন্তু জিডিপি ডেটা ডিক্লেয়ার হওয়ার কথা আছে। কার? ইউএসএ জিডিপি ডেটা। তো ইউএসএ জিডিপি ডেটা কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, দেখুন তিরিশে মে দু হাজার চব্বিশ। তো ডেটা ডিক্লেয়ার হয়ে গেছে। ডেটা কি বলছে দেখুন, এক্সপেক্ট করা হয়েছিল ওয়ান পয়েন্ট সিক্স, সেখানে ডেটা দেখাচ্ছে কত? One point three. Sir, G D P যত বাড়বে তত ভালো হবে। তো এখানে দেখা যাচ্ছে কিন্তু জিডিপি যেটা এক্সপেক্ট করা হচ্ছে সেখান থেকে কিন্তু কম এসছে। তাহলে বলা যেতে পারে যে সেখানে গ্রোথ কিন্তু অনেকটা কমে গেছে যেটা এক্সপেক্ট করা হচ্ছিল তার থেকেও। দেখুন প্রিভিয়াস কত ছিল? থ্রি পয়েন্ট ফোর, তো এক্সপেক্ট করা হয়েছিল ওয়ান পয়েন্ট সিক্স, অ্যাকচুয়াল হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি। জাস্ট কিছুক্ষণ আগে ডিক্লেয়ার হয়েছে। দেখুন যেটা পঁচিশে এপ্রিল ডিক্লেয়ার হয়েছিল সেটা দেখলে দেখাবে টু পয়েন্ট ফাইভ এক্সপেক্ট করা হয়েছিল, ওয়ান পয়েন্ট সিক্স হয়েছে। যেটা আঠাশে মার্চ ডিক্লেয়ার করেছিল সেটা কিন্তু থ্রি পয়েন্ট টু, সেটা ভালো হয়েছিল। তো পরপর দুটো কোয়ার্টার কিন্তু জিডিপি ডেটা যেটা এক্সপেক্ট করেছে ফেড তার থেকে কিন্তু কম এসছে। এটা কিন্তু একটা খারাপ নিউজ আমাদের মার্কেটের জন্যে, আমাদের মার্কেট নয় ওয়ার্ল্ড মার্কেটের জন্যে। স্যার, ইউএসএ জিডিপি ডেটা, তো ইউএসএর মার্কেট কীরকমভাবে রিয়্যাক্ট করছে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন নেগেটিভ। কালকে মার্কেট পড়েছিল ওয়ান পার্সেন্টের উপরে, আজকেও কিন্তু এখনও পর্যন্ত নেগেটিভ শো করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেটা খারাপ এসছে, তো স্বাভাবিক নেগেটিভ তো শো করবেই। চলুন আমরা একটু ন্যাসড্যাককেও দেখে নিই যে ন্যাসড্যাক কীরকম শো করছে। আমরা ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে দেখুন ন্যাসড্যাক কীরকম রিয়্যাক্ট করছে, মাইনাসে রয়েছে zero point four zero percent. তো ন্যাসড্যাকও কিন্তু এই ডেটাকে পজিটিভলি নেয়নি। তো আমরা ভিডিও ক্লোজ করার আগে আরেকবার দেখে নেব যে কীরকম রিয়্যাক্ট করছে ইউএসএর মার্কেট। তার পাশাপাশি যদি আমরা ইউরোপের মেজর মার্কেটগুলো দেখি, জার্মানির মার্কেট ড্যাক্স দেখলে দেখা যাবে কিন্তু কত পজিটিভ রয়েছে। এই যে এই কম মানে এই ইন্ডেক্সের যদি আমরা চার্ট দেখি তাহলে এখানে কিন্তু খুব একটা হালচাল দেখা যাচ্ছে না। আমরা যদি ফুটসিকে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন প্রায় হাফ পার্সেন্ট মতন কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই চার্ট দেখলেও দেখা যাবে কিন্তু ব্যাপক একটা হালচাল কিন্তু এর মধ্যেও দেখা যাচ্ছে না। স্যার আমরা যদি ফ্রান্সের মার্কেট দেখি সেখানেও কিন্তু ঠিকঠাকই চলছে, এখানেও কিন্তু তেমন গিরাবট কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে বলা যেতে পারে ইউরোপের মার্কেট কিন্তু এই ডেটাটাকে ঠিকঠাক নিয়েছে। তো ওভারঅল দেখার বিষয় যে কালকে আমাদের মার্কেট কি করে। এমনিতেই আমাদের মার্কেটে কিন্তু প্রেশার রয়েছে ইলেকশনে, যেখানে শনিবার অর্থাৎ এক তারিখ হচ্ছে কি লাস্ট দফার ভোট হতে চলেছে এবং তারপরে কিন্তু এক্সিট পোল পাওয়া যাবে, আর মন্ডে থেকে হচ্ছে এক্সিট পোল বেসিস কিন্তু মার্কেট রিয়্যাক্ট করবে। এই ছিল স্যার ইউএসের জিডিপি ডেটা। চলুন এবার কিন্তু আমরা স্টক স্পেসিফিক কিছু নিউজ নিয়ে আলোচনা করি। স্যার টাটা স্টিল, টাটা স্টিলকে দেখলে দেখা যাবে আজকের দিনে এই কোম্পানিটা পাঁচ পার্সেন্টের ওপরে পড়েছে। তো পাঁচ পার্সেন্টের ওপরে পড়েছে কেন? তো পড়ার পিছনে যদি কারণ দেখেন, কারণ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট। কোম্পানিটার রেজাল্ট কিন্তু গতকাল ডিক্লেয়ার হয়েছিল, তো রেজাল্ট খুব একটা ভালো হয়নি, যার জন্য কিন্তু আজকে মার্কেটে এরকম একটা রিয়াকশান দেখা গেছে। আমরা যদি কোম্পানিটার রেজাল্টটা দেখি তাহলে মার্চ চব্বিশ ইনকাম করেছে আটান্ন হাজার ছয়শো সাতাশি, আগের কোয়ার্টারে পঞ্চান্ন হাজার তিনশো বারো, সেখান থেকে যথেষ্ট ভালো করেছে। এবং এক বছর আগে যদি দেখি তাহলে বাষট্টি হাজার নয়শো, এখানে কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু ইয়ারলি পড়েছে অনেকটা। তো স্যার খরচা দেখলে দেখা যাবে কত? দেখুন খরচা এই কোয়ার্টারে বাহান্ন হাজার হয়েছে, আগের কোয়ার্টারে উনপঞ্চাশ, খরচা বেড়ে গেছে। আমরা যদি এক বছর আগে দেখি তাহলে খরচা এক বছর আগে কত ছিল? পঞ্চান্ন। তো খরচা ইনকাম থেকে খরচা বাদ দিলে অপারেটিং প্রফিট পাওয়া যায়, তো সেটা দেখলে দেখতে পারবো। দেখুন এক বছর আগে কি অপারেটিং প্রফিট হয়েছিল? সাত হাজার দুশো, যেটা কিন্তু স্যার এই কোয়ার্টারে ছ হাজার ছয়শো এবং আগের কোয়ার্টারে ছ হাজার দুশো। তাহলে কোয়ার্টারলি কোম্পানি সামান্য কিছুটা জাম্প করলেও ইয়ারলি কিন্তু অনেকটাই পড়েছে। তো সেটা আমরা নেট প্রফিটেও দেখতে পারবো। তো নেট প্রফিট মানে এটা হচ্ছে ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে প্রফিট। এই কোয়ার্টারে পাঁচশো পঞ্চান্ন, আগের কোয়ার্টারে পাঁচশো বাইশ, সামান্য জাম্প করেছে। এবং এক বছর আগে যদি দেখি তাহলে পনেরোশো ছেষট্টি। তাহলে বুঝতে পারছেন তো কতটা ইয়ারলি কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট পড়েছে, কোথায় পনেরোশো ছেষট্টি, কোথায় পাঁচশো পঞ্চান্ন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট তো রিয়্যাক্ট করবেই। তো স্যার আজকে পড়ার পিছনে কারণ কিন্তু কোম্পানির প্রফিট যেটা সিক্সটি ফোর পার্সেন্ট পড়েছে, তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু তিন টাকা ষাট পয়সা করে একটা ডিভিডেন্ডও দিয়েছে। তো স্যার এই ছিল হচ্ছে কোম্পানির আজকে পড়ার পিছনে কারণ, কারণ কোম্পানির রেজাল্ট কিন্তু খুব বাজে হয়েছে বলতে পারেন। এসজিভিএন, এসজিভিএনকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটার ফোর পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে। তো পড়ার পিছনে কারণ কি? কারণ কোম্পানিটার রেজাল্ট যেটা গতকালকে ডিক্লেয়ার হয়েছিল, আমরা কিন্তু আলোচনা করেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে কোম্পানির যে রেভিনিউ সেটাই ইয়ারলি এবং কোয়ার্টারলি পড়ে গেছে।
তার পাশাপাশি অপারেটিং প্রফিট মাইনাসে চলে গেছে, শুধু একটা অ্যাডজাস্টমেন্টের জন্য কিন্তু মেন প্রফিটটা প্লাসে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি যে এতটা পড়েছে এটা থ্যাঙ্কফুলি বলা যেতে পারে। কেন? কারণ কোম্পানি আরও বেশি পড়ার কথা ছিল। তো তার পাশাপাশি আমি কালকে আলোচনা করেছিলাম যে এসজেভিএন কোন সেগমেন্টে কাজ করছে, রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে। তো কোম্পানিটার বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, আর কোম্পানি কিন্তু এখন তার বিজনেসটাকে বাড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর স্যার ব্যাপারটা হচ্ছে সোলার এনার্জি আর উইন্ড এনার্জি যখন আপনি সেট আপ করবেন সঙ্গে সঙ্গে আপনাকে হচ্ছে প্রফিট দেওয়া শুরু করবে, মানে এনার্জি দেওয়া শুরু করবে। কিন্তু স্যার হাইড্রো এনার্জির ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অন্য ধরনের, এর যে কাজটা অনেক পরে শুরু হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি এখন সেট আপ করছে, তো আস্তে আস্তে কিন্তু কোম্পানির ভালো জায়গায় আসবে, কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশন করার। আর এই কোম্পানিটা শুধু হাইড্রো এনার্জি নিয়ে কাজ করছে না, এই কোম্পানিটা কিন্তু সোলার উইন্ড নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। যদি কোম্পানিটা এখান থেকে আরও পড়ে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। Irb infra, দেখুন ইনফ্রাস্ট্রাকচার জগতের একটা ভালো কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, উনচল্লিশ হাজার করোড়, মানে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ পার্সেন্টের কাছাকাছি, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। যদি আমরা কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা একশো উনত্রিশ পার্সেন্ট দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, এই কোম্পানিটা কিন্তু তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে চারশো উনত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানি যে রিটার্নটা স্মুথলি দিয়েছে সেটা কিন্তু দু হাজার কুড়ির পর থেকে, যখন থেকে গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ শুরু করেছে। তো কোম্পানিটা নিয়ে কী নিউজ হঠাৎ পাওয়া যাচ্ছে যে কোম্পানিটা আজকে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে? চলুন সেটাই। স্যার Irb infra আজকের দিনে পড়ার পেছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার লার্জ ব্লক ডিল। রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে কত, চারশো চল্লিশ মিলিয়ন শেয়ার, যেটা বলা হচ্ছে কত, ফোর পার্সেন্ট কোম্পানির টোটাল ইকুইটির শেয়ারের ফোর পার্সেন্ট কিন্তু ব্লক ডিলের মাধ্যমে কি হয়েছে, ট্রেড হয়েছে ব্লক ডিল উইন্ডোতে। তাহলে বুঝতে পারছেন একটা লার্জ অ্যামাউন্ট শেয়ার কিন্তু হচ্ছে এই ব্লক ডিলের মাধ্যমে ট্রেড হয়েছে। এই যে sir four percent stake sale হয়েছে, তার অ্যাপ্রক্সিমেট ভ্যালুকে বলা হচ্ছে পনেরোশো বারো কারোর, যেটা কি লোয়ার এন্ড অফ প্রাইস ব্যান্ডের কথা বলা হচ্ছে। এটা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে কোথা থেকে, সিএনবিসি টিভি এইটিনের থেকে। দেখুন স্যার অফার প্রাইস কি রাখা হয়েছে, রেঞ্জটা রাখা হয়েছিল তেষট্টি থেকে বাষট্টি পয়েন্ট সাত পর্যন্ত পার শেয়ার। তো স্যার একদম যদি আপার সাইডটা ধরেন তাহলে কিন্তু তার থেকে থার্টিন পয়েন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্টে দেওয়া হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাই জন্যই স্যার কিন্তু আজকে কোম্পানিটা এতটা পড়েছে। তো স্যার ব্লক ডিল মানে এই নয় যে কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। ব্লক ডিল মানে কোম্পানি তার স্টেক সেল করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি আবার অ্যাডজাস্ট করে নেবে, কারণ কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। এই কোম্পানিটাও কিন্তু ভালো প্লেয়ার বলতে পারেন। Samvardhana Motherson ইন্টারন্যাশনাল লিমিটেড, যেটা মাদারসন সুমি ছিল নাম, দেখুন আজকের দিনে আজকেই পড়তে থাকা মার্কেটে কিন্তু এই কোম্পানিটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটার পজিটিভ মুভমেন্ট দেখানোর পেছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট। কোম্পানিটার রেজাল্ট কিন্তু ফাটাফাটি রেজাল্ট করেছে। যদি আজকে মার্কেটের সিচুয়েশন এরকম না থাকতো তাহলে কোম্পানিটা কিন্তু আরও অনেক আপসাইড মুভমেন্ট দেখাতো। তো স্যার এই কোম্পানিটার রেজাল্ট, এসজেভিএনের রেজাল্ট, এগুলো নিয়ে কিন্তু আমি কালকেই আলোচনা করেছিলাম, আপনারা প্লেলিস্ট থেকে কিন্তু দেখে নিতে পারেন যদি না দেখে থাকেন। তো চলুন যেতে যেতে আমরা দেখে নিই ডাউ কী দেখাচ্ছে। স্যার ডাউ জোন্সের মধ্যে গিরাবট কিন্তু আরও বাড়ছে, দেখুন প্রায় অলমোস্ট এক পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়েছে, যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে কন্টিনিউয়াসলি নিচে নামছে। স্যার ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাক কিন্তু কিছুটা রিকভারি করেছে বলতে পারেন, কারণ আমরা দেখেছিলাম যখন ফার্স্টে তখন কিন্তু চল্লিশের নিচে ছিল, zero point four zero percent এরকম ট্রেড করছিল, সেখান থেকে কিন্তু অনেকটা রিকভারি করেছে ন্যাসড্যাক। তো দেখা যাক কী নেয়। আমরা ইউরোপের মার্কেটে দেখলাম তারা কিন্তু নেগেটিভলি নেয়নি এই ডেটাটাকে। তো ইউএস কী করে অবশ্যই আমরা কিন্তু নজরে রাখবো। তো সেই হিসাবে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি কালকে আমাদের মার্কেট সেরকম রিয়্যাক্ট করবে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।